হ্যালো, আজকে আসলাম একটা আইপি ক্যামেরা কনফিগার করার জন্য। এটা হচ্ছে আমার আগেই করা ছিল, যার জন্য অ্যাপস ডাউনলোড করতে হয় না। এখানে এটা হচ্ছে V three eight zero, Play Store থেকে ভি থ্রি এইট জিরো লিখলে একটা এই ভি থ্রি এইট জিরোটা প্রথমে ডাউনলোড করে নিতে হবে। নেওয়ার পর একটা ইমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিতে হবে। এরপর হচ্ছে ক্যামেরাটাকে রিসেট মেরে দিতে হবে, যে যে অবস্থানে আছে ওকে রিসেট মেরে দিব। ওর তো ডিসপ্লে নাই, যার জন্য একটা অডিও দিবে রিসেট হইলে। ও রিসেট হইলে ওটা, হ্যাঁ, ও রিসেট হয়ে গেছে। তো রিসেট হওয়ার পর আমাদের কাজ হচ্ছে ওর সাথে একটা ওয়াইফাই আছে, আমরা ওই ওয়াইফাইটাকে ওর সাথে কানেক্ট করব। এই আসছে, এটা হচ্ছে এই ক্যামেরার wifi M V three eight দিয়ে যে নাম্বারটা আসছে, এটা হচ্ছে ওর ওয়াইফাই সিগন্যাল। তো আমরা ওকে কানেক্ট করে নিব। কানেক্ট হচ্ছে, হ্যাঁ। তো আমি এখন মোটামুটি ক্যামেরার সাথে আমি কানেক্ট হয়ে আছি। এরপর কাজ হচ্ছে আমাদের ভি থ্রি এইট জিরো যে অ্যাপসটা আমরা ডাউনলোড করে রাখছিলাম এবং আমি এটাকে সাইন ইন করে রাখছি, এইখানে গিয়ে ক্যামেরাটাকে, আমার যেহেতু আগে ছিল ডিলিট হয়ে গেছিল, সেজন্য আমরা এটা ওকে প্রথমেই পেয়ে যাব। হ্যাঁ, এই হচ্ছে ক্যামেরাটা মোটামুটি, হ্যাঁ, কানেক্ট হয়ে গেছে। ওকে, আমরা এখন ক্যামেরার সাথে কানেক্ট হয়েছি, বাট মনে রাখতে হবে এটা আমি দশ থেকে বিশ মিটারের মধ্যে ওকে পাবো। এখন আমাকে যদি অনলাইনে ওকে পাইতে হয়, ওর সাথে আমার বাসায় যে ওয়াইফাই আছে ওটার সাথে আমি এখন কানেক্ট করবো, তাহলে আমি ওকে বাইরে থেকেও পাবো। সেই ক্ষেত্রে আমাকে ওই ভি থ্রি এইট জিরোতে গিয়ে সেটিংসে, সেটিংস থেকে আপনাকে চলে যেতে হবে নেটওয়ার্কে, বাসায় যে রাউটারটা আছে আমাদের সেইটাতে, সেটা হ্যাঁ, এখানে আমি প্রথমে যেটা পারছি, আমার বাসা হচ্ছে দুইটা রাউটার, তো যেটা তুর্য নামে আসছে আমি এটাই যেহেতু প্রথমে পাইছি এটা সিলেক্ট করে দিব।
হ্যাঁ।
এবং এখানে আমার বাসার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা আছে T U R Z O হচ্ছে আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। তো আমি ওকে এখানে সেভ ক্লিক করে দিব এবং ও এখন একটা ওয়াইফাই কানেক্টের একটা সাউন্ড দিবে। এখান থেকে মোটামুটি আমার কাজ শেষ, ওয়াইফাইটা এখন কানেক্ট হয়ে গেছে। আমরা ওকে অনলাইনে পাচ্ছি কিনা তা এবার একটু দেখব।
একটু সময় দিতে হবে। হ্যাঁ, ও অলরেডি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়েছে, ও এখন অনলাইনে চলে গেছে। এই ও অনলাইনে, আমি এখন ওকে ওয়াইফাইয়ের সাথে আমার আইপি ক্যামেরাটা সিলেক্ট হয়ে গেছে। হ্যাঁ, তো আমি ওকে চাইলে এখান থেকে এখন আমি ক্যামেরাটাকে মুভ করতে পারবো ডানে বাঁয়ে। এটা তো ক্যামেরাটা এই আমি এখান থেকে মুভিং করতেছি। হ্যাঁ, মোটামুটি ও এখন অনলাইনে হয়ে গেছে, অনলাইনে আছে। আমি এখন বাসা থেকে বাইরে গেলেও আমি ওকে ফোন দিয়ে দেখতে পারবো। উদয়,
হ্যাঁ।
ঠিক আছে, বুঝতে পারছো?
হুম, বুঝতে পারছি।
ওকে, ঠিক আছে, thank you সবাইকে।